৮ লক্ষ প্রদীপ দিয়ে রাম প্রতিমা তৈরি হল কাকিনাড়ায় জ্যোতি ফাউন্ডেশনের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধনের দিন জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো কাকিনাড়া ৬ নম্বর গলিতে ৮ লক্ষ প্রদীপ দিয়ে তৈরি করা পুরুষোত্তম রামের প্রতিকৃত। ইতিমধ্যেই বাংলার বিভিন্ন অঞ্চলে সাড়া ফেলেছে এই প্রতিকৃত। বহু মানুষ জ্যোতি ফাউন্ডেশনের পক্ষ থেকে তৈরি করা এই প্রতিকৃত দেখতে ভিড় জমাচ্ছেন সোমবার সকাল থেকেই। শুরু হয়েছে বিশেষ পুজো অর্চনা, যেখানে সামিল হয়েছেন জ্যোতি ফাউন্ডেশনের কর্মকর্তা ও সদস্য ছাড়াও বহু সাধারণ মানুষ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জ্যোতি ফাউন্ডেশনের কর্মকর্তা প্রিয়াঙ্গু পাণ্ডে জানান,
আপনারা সকল মানুষরা জানেন কি দীর্ঘদিনের লড়াইয়ের পর সুপ্রিম কোর্টের নির্দেশে অযোধ্যাজিতে আমাদের রাম মন্দির তৈরি হয়েছে। সেই রাম মন্দিরে আজকে দিনে প্রাণ প্রতিষ্ঠা এবং শুভারম্ভ, শুভ উদ্ঘাটন হতে চলেছে। সেই সময় আমরা বঙ্গভূমিতে ব্যারাকপুরে কাকিনাড়া গলি নম্বর 6-তে জ্যোতি ফাউন্ডেশন পক্ষ থেকে 8 লাখ প্রদীপ দিয়ে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামজির প্রতিবিম্ব আকার তৈরি করে তার পূজা প্রার্থনা আরাধনা করার জন্য এগিয়ে পড়েছি। এবং আমরা পূজা প্রার্থনা যজ্ঞ হবন করে বিকালবেলা 5:30টার সময় ব্রাহ্মণ দ্বারা যারা বেনারস এবং হরিদ্বার থেকে এসেছেন তাদের মাধ্যমে ভব্য আরতি কার্যক্রম করব। আপনারা সবাই দেখতে পারছেন যে এই 8 লাখ প্রদীপ দিয়ে যে প্রতিবিম্বটা তৈরি হয়েছে তাকে দেখার জন্যে মানুষ, পুরো বাংলার মানুষ চলে আসতে চাইছে। আমরা চেষ্টা করব কি যারা যারা আসছে তারা আস্তে আস্তে আসবেন এবং এই প্রতিবিম্বকে দর্শন করে প্রণাম, পূজা অর্চনা প্রার্থনা করে উনি আস্তে আস্তে করে নিজে বাড়ি ফিরে যাবেন।
गया है। इस भव्य आकृति का दर्शन पाने के लिए मार्गदर्शक आदरणीय प्रियंकु पांडे जी के नेतृत्व में कांकीनाड़ा ज्योति फाउंडेशन के हेलो हेलो सभी कर्मठ साथियों से सदस्य।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।